একজন সম্মানিত গ্রাহক দীর্ঘদিন বিদেশে ছিলেন। হ্যাঁ, আমরা তো প্রতিনিয়তই প্রবাসী ভাইদের আহ্বান জানাই, কমেন্টে লিখে থাকেন যে ভাই রিভিউ দেন, রিভিউ দেন, রিভিউ দেন। আজকে আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি এবং এক মাস আগে আপনার সাথে আমার ভিডিও হয়েছিল।
জি জি ভাই, আমি গত এক মাস আগে গাড়িটি নিয়ে যাই, নিয়ে গাড়িটি চালায় খুব মজা, খুব ভালো লাগে। এবং গাড়িটি নিয়ে যেখানে যাই মানুষ দশ পাঁচজন আর কি এক জায়গা থেকে গাড়িটি দেখে, অনেক সুন্দর লাগে তাদেরকে। তারাও অনেক সময় দাম জিজ্ঞাসা করে, আমি বলি। তো গাড়িটাও খুব ভালো এবং মামুন ভাই যে গাড়িগুলো বানায়, এ এনার মিস্ত্রিগুলোও ভালো, ইনিও ভালো। আপনারা যেনারা বিদেশে থাকেন, হয়তো বিদেশে কিছু করতে পারেন নাই, দেশে যা কি করবেন, হয়তো তিন চাকার অটো চালাতে হয়তো খারাপ লাগতেছে, আসেন মামুন ভাইয়ের কাছে চার চাকার একটা গাড়ি নেন, খুব যত্ন সহকারে রাখলে অনেক দিন চলবে, ইনকাম ভালো হবে, খুব ভালো মডেলের একটি গাড়ি, সবাই দেখলে অনেকে ভালো বলবে এবং খুব ভালো একটা জিনিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনারা স্ক্রিনে যে গাড়ি দেখছেন এটি একটি ড্রাইভার সহ নয় সিট প্যানেল গাড়ি এবং এই গাড়িগুলো বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে তিন লাখ তিরিশ হাজার টাকায় ডেলিভারি দেওয়া হয়। আমরা এক মাস আগে, আপনারা হয়তো যদি পেছনের ভিডিওগুলো দেখতে পারেন, দেখবেন এক মাস আগে নাটোর, এই রাজশাহী থেকে খুব কাছাকাছি একটি জেলা নাটোরের নলডাঙ্গা, এই যে রফিক ভাই, উনি একজন সম্মানিত গ্রাহক, দীর্ঘদিন বিদেশে ছিলেন। হ্যাঁ, আমরা তো প্রতিনিয়তই প্রবাসী ভাইদের আহ্বান জানাই এই ধরনের নতুন উদ্যোগকে গ্রহণ করতে। তো উনিও বিদেশে থাকাকালীন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন, বারবার দেখেছেন এবং এই দেশে থাকা আত্মীয় স্বজনের মাধ্যমে আমাদের কারখানা ভিজিট করেছেন। সবকিছু বাস্তবতা যখন বুঝতে পেরেছেন গাড়িটি নেওয়া যায়, তখন আমাদের কাছ থেকে এক মাস আগে উনি গাড়িটি ডেলিভারি নিয়েছেন। আজকের ভিডিও আপনাদের একটা রিভিউ ভিডিও। অনেক দর্শক কমেন্টে লিখে থাকেন যে ভাই রিভিউ দেন, রিভিউ দেন, রিভিউ দেন। আজকে আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি এবং এর আগে একটা রিভিউ ভিডিও করেছি অবশ্য। তো আমার সামনে রফিক ভাই আছেন, আহ ওনার কাছে ওনার অনুভূতি আমরা জানবো। রফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এক মাস আগে আপনার সাথে আমার ভিডিও হয়েছিল, কিন্তু আপনি যে এক মাস পরে একটা বিশেষ কাজে এই মামুন ওয়ার্কশপে এসেছেন দেখা করতে, তো একটা অনুভূতির প্রয়োজন আছে যে আপনি এই গাড়িটা নিয়ে যাওয়ার পরে যে এই যে চালা চালানো হলো আর কি, ইনকামের জন্য তো নিয়ে গেছেন, তো এই যে আমাদের দর্শক সামনে আছে, ওইদিকে আপনি বলেন কিছু তাদের উদ্দেশ্যে।
জি জি হ্যাঁ ভাই, আমি গত এক মাস আগে গাড়িটি নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমিও নতুন, তো আস্তে ধীরে চালানো শিখে রোডে চালাই। গাড়িটি চালায় খুব মজা, খুব ভালো লাগে। এবং গাড়িটি নিয়ে যেখানে যাই মানুষ দশ পাঁচজন আর কি এক জায়গা থেকে গাড়িটি দেখে, অনেক সুন্দর লাগে তাদেরকে। তারাও অনেক সময় দাম জিজ্ঞাসা করে, আমি বলি। তো গাড়িটাও খুব ভালো এবং মামুন ভাই যে গাড়িগুলো বানায়, এ এনার মিস্ত্রিগুলোও ভালো, ইনিও ভালো। আপনারা যেনারা বিদেশে থাকেন, হয়তো বিদেশে কিছু করতে পারেন নাই, দেশে যা কি করবেন, হয়তো তিন চাকার অটো চালাতে হয়তো খারাপ লাগতেছে, আসেন মামুন ভাইয়ের কাছে চার চাকার একটা গাড়ি নেন, খুব যত্ন সহকারে রাখলে অনেক দিন চলবে, ইনকাম ভালো হবে। খুব ভালো মডেলের একটি গাড়ি, সবাই দেখলে অনেকে ভালো বলবে এবং খুব ভালো একটা জিনিস।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা বুঝতে পারলাম। আপনি তো অবশ্যই এই গাড়িগুলো আগে পর্যবেক্ষণ করেছেন, চিন্তা করেছেন, তারপরে অ্যাডজাস্ট করে গাড়ি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কেনার পরে অনেকেই ভাবে যে আসলে কেনার পরে কি ঘটতে পারে। তো এইগুলো যাদের খুব আগ্রহ যে আমরা এই ধরনের লোক কাস্টমারকে পরবর্তীতে পাই না, অর্থাৎ রিভিউ ভিডিও আমরা দিতে পারি না, কারণ দূর দূরান্তে যেহেতু চলে যায়। তা ভাগ্যক্রমে আপনাকে পেয়েছি।
ভাই, ভালো মানুষ মাঝে ভালো খারাপ দুটোই আছে, মানুষ মাঝে ভালো খারাপ দুটোই আছে, বুঝলেন?
আপনি এই দর্শকের দিকে উদ্দেশ্য করে বলেন। জি জি
কেউ বা ভালো বলবে, কেউ বা খারাপ বলবে। তো কারো কথায় কান না দিয়ে সিলে কান নিয়ে গেছে ওইটা বিশ্বাস না করে আগে দেখার দরকার যে আমার কান্না ঠিক আছে নাকি। তো আসলে গাড়িটি কিনলে আপনি লসে যাবেন না, খুব ভালো হবে। এত ভালো গাড়ি আমার মনে হয় না যে আর কোথাও মিলবে।
হ্যাঁ, আসলে আমাদের এটা দীর্ঘদিন আমরা এই মামুন ওয়ার্কশপে গাড়িগুলো যে তৈরি করে দিচ্ছি, আমরা নিয়মিত যোগাযোগ রাখি। হ্যাঁ, দশজন বিশ জনের মধ্যে বিশেষ কোনো কারণে হয়তো অনেকে চালাতে পারেননি, ব্যর্থ একজন দুজন হতে পারেন, কিন্তু আমাদের সফলতার হাত অনেক ভারী, কারণ ইনি যখন প্রবাসে ছিলেন উনি কিন্তু যাচাই করেছেন এবং এখন বর্তমানে যে গাড়িটি নাটোর নলডাঙ্গায় নিয়ে চালাচ্ছেন অনেক উৎসাহিত হয়েছে, আমাদের সাথে কয়েকজন যোগাযোগ করেছে। আসলে এটা বাস্তবতা, আপনি কারখানায় আসলে বুঝতে পারবেন। এই মামুন ওয়ার্কশপের ঠিকানা হলো রাজশাহী বেলপুকুর বাইপাস। আর সব সময় বলছি, এটা একটা আমাদের নির্ধারিত জায়গা, আবাসন একটা ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে দূরান্ত থেকে রাজশাহী আসলে থাকার অন্তত কোনো খরচই হবে না, নিশ্চিন্তে চলে আসবেন কারখানা ভিজিটের জন্য। তা আমাদের এই রফিক ভাই গাড়ি নিয়ে গেছেন, চালিয়েছেন, ইনকাম করেছেন, সবকিছু বোঝার পরে ওনার উপলব্ধি থেকে যে কথাগুলো বললেন আপনাদের উদ্দেশ্যে, আপনারা তাকে ফলো করুন এবং আমাদের যাচাই করুন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করুন বিস্তারিত জানার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।